পর নাই।
খানা খাওয়া যায়, দাঁড়াই খানা ওইখানে খাওয়া যায়। এমন একটা জায়গা উপস্থিত হয়েছেন, ওই জায়গাটা কি অপরিষ্কার, ময়লার আশঙ্কা, আপনার খানায় ময়লা যাইতে পারে।
আবার আমি থেকে উপরে
ওই অবস্থায় কি আপনি দাঁড়াই খানা খাইতে পারেন? ওইখানে জরুরত, জরুরতের ক্ষেত্রে আপনি খানা দাঁড়াই খাইতে পারেন। এখন এই দেখেন মসজিদের পক্ষ থেকে কত টাকা খরচ করে ঢালাইয়ের ব্যবস্থা করা হয়েছে, এরপরে আবার চটের ব্যবস্থা করা হয়েছে। আপনার জন্য গিলাস দিয়ে মানুষ পানি এরকম সামনে দিতেছে, আপনি কেন দাঁড়াই খানা খাবেন? আমাদের দেশে তো ইসলাম নামে ইসলাম, কামে নাই। এক ব্যক্তি দেখলাম কি দাঁড়াই প্রসাব করতেছে, তার এক ব্যক্তি পিছনেতে আসতেছে মিষ্টির দোকানের বড় চলা, যুবক খুব উঁচু লম্বা, আর যে পোশাক করছে সেও যুবক, চলাটা ধরে মাথা ধরে বাড়ি মেরে দিছে, পিছনে এরকম দৌড়ে চলে গেল। এই জন্য আমাদের ভিতরে ই থাকতে হবে।
কোন জায়গায়?
অনেকে আমরা এরকম কি আল্লাহ রসুল বলেন সবচেয়ে কবরে আযাব হবে হলো মানুষ ইস্তেঞ্জা থেকে পরিপূর্ণ পাক যদি না হয় তাহলে আযাব বেশি হবে। এই জন্য আমরা মুসলমান, আমাদের পকেটে হাত দিলে টাকা না থাকুক, টিস্যু থাকতে হবে। টিস্যুর দ্বারা কি হবে?
পবিত্রতা অর্জন হবে।
পবিত্রতা অর্জন হবে। আপনি অজু যতবার করেন, যতবার অজু করেন, অজুর দ্বারা কি হবে? নামাজের আগে মাসলা আছে, বাহিরে ছয় ফরজ, ছয় ফরজ আপনার আছে কিনা, শরীর পাক হইল কিনা, যে আপনি হাইটে গেলেন, প্রস্রাব করলেন, আপনার এক ফোঁটা এখানে ছিটা লাগলো, আপনি ওটা মুছে থুয়ে দিলেন, ভাই মুছলে হবে না ভাই, ওখানে আরো কিছু হয়ে গেছে, ওখানে ধোয়ার প্রয়োজন আছে। আপনার পোশাকে ছিটে লাগছে, এই পোশাক পাল্টাইতে হবে ভাই। আপনি এই পোশাক নিয়ে নামাজ পড়েন হবে না ভাই। শরীর পাক, কাপড় পাক, এরপরে যেখানে সিজদা দিবেন সিজদার স্থানটাও পরিষ্কার রাখা লাগবে ভাই। এই জন্য ভাই আমাদের মাসলা জেনে জেনে যদি আমল করি রমজান মাস গুনাহ মাফ করা দরকার ভাই। আমিও গুনাহগার, আপনার এখানে যারা আছেন আমি মনে করি সবাই গুনাহগার, আমরা গুনাহ নাই এরকম কেউ আমরা নাই। এই জন্য ভাই অনেক সময় যদি কারো বিপক্ষে কথা যায়, কোনো বিপক্ষে কথা যায়, কেউ ওটা মনে করবেন না, এটা আমার বলার দায়িত্ব, আমি যদি না বলি আমাকে পাকড়াও করা হবে। একজন ইমামের কিন্তু অনেক দায়িত্ব। ইমামের নামাজে যদি সমস্যা হয় কোনো মুসল্লির নামাজ হবে না। ইমামের নামাজে যদি সমস্যা হয় কোনো মুসল্লির নামাজ হবে না।
দেবে নে বয়ান
এই জন্য ভাই ইমামের অনেক দায়িত্ব থেকে যায়। অনেক সময় অনেক কঠোরত কথা বলতে হয়, বিভিন্ন কথা আমার কানে আসবে, ওই কথা অনুযায়ী ফায়সালা অনুযায়ী কথা বলতে হয়। এই জন্য মনে করা যাবে না কিছু, মানে মনে করে না যে এটা আমাকে নসিহত করতেছে। প্রত্যেকে সবার জন্য সবাই নসিহা মনে করবেন। নসিহা মনে করলে কি কি ফায়দা?
সরান দে, কেন সরান
ওইটা আমল করবেন, আপনার ফায়দা, আমি বললাম আমার ফায়দা। এই জন্য ভাই, এই কথা তো সব দিন বলার সুযোগ হবে না, একদিন বললাম আমল করে নিলেন, তাহলে আপনার কাজে লাগবে। রমজান মাস, এই দেখেন আমরা কত সুন্দর মাগরিবে নামাজ পড়তেছি, আমরা অন্য রমজান মাস চলে যাওয়ার পরও নামাজ এরকম পড়বো, তাহলে আমার পরিপূর্ণ মুসলমান হিসেবে নাম নাম হবে। জুমার দিনে যেরকম আমরা ভিড় করি, ওরকম ওক্তের দিন জোহরের নামাজে ভিড় করবো, তাহলে আপনার আমার ফায়দা। আর তাকবীরুল্লাহ ভাই, আমরা এরকম ইশের নামাজে, মাগরিবের নামাজে, তারাবির নামাজে, ফজরের নামাজে তাকবীরুল্লাহর প্রতি খেয়াল রাখবো। তাকবীরুল্লাহর ফায়দা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তাকবীরুল্লাহর সহিত নামাজ পড়লো সেজন্য কি একশোটা উট, তাই একশো গুণ সত্তর সাত হাজার। শুধু এতটুকু ইমাম সাহেব আলহামদুলিল্লাহ সূরা পড়ার আগে যদি দিতে পারেন আপনি।